হরে কৃষ্ণ। আজকে আপনাদের সাথে আমি শুদ্ধ নাম ভজন এই গ্রন্থটির ডিটেল রিভিউ দেওয়ার চেষ্টা করব। নাম ভজন করাতে আমাদের অনেক সমস্যাই হয়, বিশেষত প্রাথমিক স্তরে যখন আমরা থাকি তখন নাম জপ করার সময় সবথেকে বেশি যে সমস্যাটা হয় সে সময় নেই। তো আমরা অন্যান্য কাজের জন্য হয়তো সময় বের করে ফেলতেও পারি, কিন্তু নাম করার জন্য কেন জানি না আমরা সময় বের করতে পারি না। অথচ যে কাজটা করার জন্য আমাদের এই মানব জন্ম পেয়েছি আমরা, যে কাজটা করার জন্যই আমরা এত জীবজনির পরে অবশেষে মানুষ হতে পেরেছি, যে ভগবানকে বুঝতে হবে, সেই কাজটাই আমরা করতে পারি না। আবার মানুষ হলে যে আপনি ভগবানকে বুঝতে পারবেন এমন নয়। যেমন সাউথ কোরিয়া বলুন কিংবা অন্যান্য দেশের যে লোকগুলো বলুন, তারাও কিন্তু মানুষ জন্মই পেয়েছে, কিন্তু সেখানে ভগবানের নাম, ভগবানকে এ সমস্ত জানার কোনো উপায় নেই। তো আবার ভারতবর্ষ বলুন না কেন, ভারতবর্ষ যে মানুষ জন্ম পেলেও যে সে অবশ্যই ভগবানকে জানবে না, সেখানে অনেক নির্বিশেষবাদী, জ্যোতিবাদী, আরও অনেক বাদী, এছাড়া অন্যান্য দল তো রয়েছেই। কেউ কেউ আবার কোনো ধর্ম পালন করে না, নাস্তিক। তখন সেক্ষেত্রে যেহেতু আমাদের মধ্যে স্বভাবই আছে যে মানুষের কাছে আমাদের শরণাগতি করতে হবে, কারো না কারো সেবা করতে হবে। তাই যারা ভগবানের সেবা করে না তারা মায়ার সেবা করে, তারা কোনো মালিকের সেবা করে, নিজের ইন্দ্রিয়ের সেবা করে, কিংবা কোনো রাজনৈতিক দলের সেবা করে, রাজনৈতিক নেত্রী বা নেত্রী বা নেতার সেবা করে। তো সেবা করা যেহেতু আমাদের স্বাভাবিক প্রবৃত্তি, ভগবান বলেছেন, তো যদি তুমি আমার সেবা না করো, কারো না কারোর সেবা তো তোমাকে করতেই হবে। তো সেক্ষেত্রে তোমাকে হয়তো মায়ার সেবাই করতে হবে। তো সবথেকে বেস্ট তাহলে কি, আমাদের যখন সেবা করতেই হবে তখন মায়ের সেবা কেন করবো? মায়ের সেবা করলে শুধু দুঃখই আছে, কষ্টই আছে, সেক্ষেত্রে ভগবানের সেবা করাই তো বেটার। তো এটা অনেকে বোঝে না, তো কি হবে? দশবিধ নাম অপরাধ। দশবিধ নাম অপরাধের প্রথম অপরাধ হচ্ছে সাধু নিন্দা, অর্থাৎ যে সাধু যারা ভগবানের নাম প্রচার করছেন তাদের নামে নিন্দা করা। সাধু নিন্দা করা উচিত নয়। আমরা অনেক সময় সাধুদের নিন্দা করেছি কিন্তু বুঝতে পারি না, সে সাধু এরকম, সে সাধু এরকম, এ খোড়া, এ কানা। দেখুন, এভাবে আমাদের সাধু নিন্দা করা উচিত না। এগুলো তো বেসিক স্তরের নিন্দা, তার থেকেও অনেক উচ্চ স্তরের নিন্দা রয়েছে, সাধুর নামে কুৎসা রটানো, এগুলো করা উচিত না। দ্বিতীয় নাম অপরাধ যেটা হচ্ছে শ্রীবিষ্ণু হতে শিব নামাদি স্বতন্ত্র রূপে মনন। আচ্ছা, ব্রহ্মা আদি শিব দেবতাদের যে নাম তা ভগবানের নামের সমান এটা মনে করাও ঠিক না, আবার তার থেকে স্বতন্ত্র এটা মনে করাও ঠিক না। তৃতীয় নাম অপরাধ হচ্ছে শ্রী গুরুদেবকে অবজ্ঞা। গুরুদেব যে কথাটা বলেছেন সেটাকে আমরা যদি না মানি সেটা কিন্তু অবজ্ঞা, সেটাও নাম অপরাধ। আর এই নাম অপরাধগুলো করার ফলে আমাদের নামের প্রতি রুচিও হারিয়ে যায়, রুচিও চলে যায় এবং আমরা আস্তে আস্তে পতনের দিকে চলতে থাকি। চতুর্থ নাম অপরাধ হচ্ছে শ্রুতি শাস্ত্র নিন্দা। যে সমস্ত শাস্ত্র আমাদেরকে ভগবানের দিব্য মহিমার কথা জানায় সেগুলোকে নিন্দা করা উচিত নয়। পঞ্চম নাম অপরাধ হচ্ছে নামে অর্থবাদ, অর্থাৎ কৃষ্ণ, অনেকে বলে কৃষ্ণ মানে হচ্ছে কালো, কৃষ্ণ মানে অন্ধকার, কৃষ্ণ মানে নেই, এরকম নামে অর্থবাদ করা আমাদের উচিত নয়। নাম হচ্ছে ভগবানের নাম, ভগবানের নাম, কৃষ্ণ মানে কৃষ্ণ, ঠিক আছে? এভাবে বিভিন্ন রকম অর্থ ব্যাখ্যা করা উচিত নয়, ঠিক আছে? ষষ্ঠ নাম অপরাধ হচ্ছে নাম বলে পাপ ভর্তি। কেউ ভাবে যে নাম করলে যেহেতু পাপ ক্ষয় হয় তাহলে এক কাজ করি, নামও করতে থাকি পাপও করতে থাকি, নাম পাপটাকে কেটে দেবে। এটাকে বলা হচ্ছে নামের পঞ্চম অপরাধ, সরি ষষ্ঠ নাম অপরাধ। এটা করা উচিত না, এটা কিন্তু ভীষণ ভীষণ ডেঞ্জারাস প্রবৃত্তি। সপ্তম নাম অপরাধ হচ্ছে শ্রদ্ধাহীনজনে নাম উপদেশ। এমন ব্যক্তি আমরা যে নামের প্রতি শ্রদ্ধা নেই, তাকে নাম শোনানো যেতে পারে, কিন্তু তাকে নামের যে ব্যাখ্যা, মাহাত্ম্য এগুলো বলা উচিত নয়। তাকে প্রথমে নাম শোনানো যেতে পারে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, নাম শুনুক। কিন্তু প্রথমেই তাকে আগে যে দেখতে হবে যে তার মধ্যে শ্রদ্ধা আছে কিনা। যদি শ্রদ্ধা না থাকে তাহলে নামের যে উপদেশ সেটা তাকে দিতে নেই, সে গ্রহণ করতে পারে না। অষ্টম নাম অপরাধ বলছে অন্যান্য শুভকর্মের সঙ্গে নামকে তুল্য জ্ঞান। যে নাম জপ করাকে অনেকে ভাবে যে পুণ্যকর্ম করছি, নাম জপ করা কোনো পুণ্যকর্ম নয় এবং শুভকর্মও নয়। এটি হচ্ছে পারমার্থিক কর্ম, ভগবানকে সন্তোষ বিধানের জন্য এটা করছি। যেমন অন্যান্য শুভকর্ম যেমন মাঙ্গলিক কর্ম আছে, যেমন হচ্ছে অন্নপ্রাশন হয়। যদি অন্নপ্রাশন অনেকে মাছ মাংস খায় সেটা ঠিক না, অন্নপ্রাশনে বিষ্ণু প্রসাদ খেতে হয়। অন্নপ্রাশন, তারপরে আছে হচ্ছে সাত ভক্ষণ, এছাড়া আছে উপবীত ধারণ। এই রকমের শুভকর্মের সাথে নাম জপ করাকে তুলনা করা যায় না। নবম নাম অপরাধ হচ্ছে নাম গ্রহণের সময় অসাবধানতা। অনেক সময় আমরা নাম গ্রহণের সময় অন্য মানুষের কথা ভাবি, হয়তো নাম করছি আর অন্যদিকে টিভি সিনেমার কথা ভাবছি, কোনো ব্যক্তির কথা ভাবছি, কোনো মানুষের কথা ভাবছি। হ্যাঁ, প্রাথমিক স্তরে নাম জপ করার সময় মন বিক্ষিপ্ত হয়, এটা সত্যি কথা, এটা ঠিক কথা এবং এটা কিছু করার নেই। বাট তবুও যখন আমরা নাম জপ করতে করতে একটা নির্দিষ্ট সীমা অতিক্রম করে ফেলেছি, অনেক দিন হয়ে গেছে, 5, 7, 8 বছর হয়ে গেছে, তারপরেও যদি ক্রমাগত আমরা এই সমস্ত জিনিস চিন্তা করে থাকি তাহলে বুঝতে হবে যে আমার নাম জপ করাতে সত্যি অপরাধ হচ্ছে। প্রাথমিক স্তরে তো ভুল ত্রুটি হতেই পারে, সেটা কোনো অস্বাভাবিক বিষয় তো নয়। কিন্তু অনেক দিন যখন হয়ে গেছে তখন যদি ভুল ত্রুটি হতে থাকে তাহলে বুঝতে হবে যে আমরা ঠিকভাবে করছি না। যেমন হচ্ছে কোনো ছেলেকে যদি স্কুলে ভর্তি করা হয় তাহলে ক্লাস 1-2 এ যখন সে তা পড়ে তখন স্বাভাবিকভাবে সে ভুল করে, বানান ভুল করে, অনেক কিছু ভুল করে। কিন্তু যখন সে 5-6 এ গিয়েও সেই একই বানান ভুল করছে, তার মানে বুঝতে হবে তার পড়াশোনার প্রতি কোনো মনোযোগই নেই। তো এই ধরনের অপরাধ করা ঠিক নয়। দশম নাম অপরাধ হচ্ছে অহং মম ভাব, অর্থাৎ ভগবানের নামের প্রতি কোনো পূর্ণ বিশ্বাস নেই, তার অগাধ মহিমা শ্রবণ করার পরেও বিষয় শক্তি বজায় রাখা। অর্থাৎ ভগবানের নাম মহিমা শুনেছি, ভগবানের ব্যাপারে জানি, তা সত্ত্বেও বিষয়ের ব্যাপারে মজে আছি, বিষয়কে চাইছি, ভগবানকে পেলেও তাকে বলছি যে আমাকে আরও বিষয় দাও। এই ধরনের মনোবৃত্তিও কিন্তু একটা অপরাধের পরে গণ্য হয়। এছাড়াও তৃতীয় অধ্যায় আমাদের নামাভাসের ব্যাপারে বলেছে। নামাভাস হচ্ছে আমাদের চার প্রকাশ আছে। সাংকেত্য নামাভাস। সাংকেত্য নামাভাস হচ্ছে যা ভগবানকে সরাসরি বলে না। যেমন হচ্ছে কেউ অনেক সময় ব্যঙ্গ করেও বলে, হরে কৃষ্ণ তোমরা কোথায় যাচ্ছ? অর্থাৎ এক্ষেত্রে কিন্তু তার নাম করার উদ্দেশ্য নেই, যদিও নাম করছে কিন্তু নাম করার উদ্দেশ্য নয়, অন্য কিছুভাবে বোঝাচ্ছে। ওকে, এই ধরনের কিন্তু নয়। যেমন অজামিল রয়েছিল, সে তার পুত্রের নাম রেখেছিল নারায়ণ, আর সারাক্ষণ ডাকতো না, ও নারায়ণ এদিকে এসো। এখানে কিন্তু সে ভগবানকে ডাকছে না, তার পুত্রকে ডাকছে। কিন্তু এটা একটা নামাভাসেরই লক্ষণ, অর্থাৎ নাম করছি কিন্তু অন্য কিছু ভাব, অন্য কিছু মানে মিন করছি। এই জন্য আগেকার দিনে মানুষ ভগবানের নামে বাচ্চাদের নাম দিত, যাতে অন্তত নামাভাস হলেও আস্তে আস্তে ভগবানের নাম তো হচ্ছে। এছাড়া আছে পরিহাস্যম নামাভাস। আচ্ছা, প্রথমে যে উদাহরণটা বললাম পরিহাস্যরে নামাভাস করা, ও আচ্ছা তুমি হরি হরি বলছো, তো এগুলো হচ্ছে পরিহাস্যরে নামাভাস করছি। তা ওটাকে বললাম না, ও হরে কৃষ্ণ দল এসছে, তো এগুলো হচ্ছে নামাভাসের উদাহরণ। এটা কি নামাভাস? পরিহাস্য নামাভাস, অর্থাৎ পরিহাস করছি নামকে নিয়ে, আসলে আমাদের উদ্দেশ্য কিন্তু নাম করা নয়। তারপর আছে স্তবং নামাভাস।
প্রভং নামাভাস হলো এক ধরনের নামাভাস যা হচ্ছে আমরা মানে কোনো বাজনা বা গানের মাধ্যমে বীণা বাজাতে বাজাতে বলছি। অনেক সময় অনেকে গানে গায় না, যেমন কিছু কিছু দল আছে যারা হরে কৃষ্ণ মহামন্ত্র নিয়ে গান রচনা করেছে। কিছু কিছু নাম হয়েছে হরি হে মাধব চান করবো না মাধব। এটা অত্যন্ত বিকৃত কুৎসিত একটা অভ্যাস, কিন্তু তবুও এগুলোর মধ্যেও যেহেতু সে ভগবানের নাম নিচ্ছে, ঠিক আছে, বাদ্যযন্ত্র অনুষ্ঠান চলছে এবং কোনো নৃত্য গীতের মাধ্যমে করছে, তাই জন্যও এটা একটা নামের অর্থ মানে নামাভাস হয়ে যাচ্ছে। আচ্ছা, নাম হেলানাম নামাভাস, হেলানাম নামাভাস হচ্ছে চতুর্থ নামাভাস। নাম ও নামাভাসের মধ্যে কিছু পার্থক্য আছে, আজ সেটা পদ্মপুরাণে বলা আছে। কোনো ভক্ত যদি একবার ভগবানের দিব্য নাম গ্রহণ করেন অথবা তা যদি সরল পথে উদিত হয় অথবা কর্ণমূলে প্রবেশ করে, তা শুদ্ধ বর্ণই হোক অথবা হোক কি সরি ব্যবধানযুক্ত অশুদ্ধ বর্ণই হোক, ব্যবধান রহিত হোক অথবা খণ্ডভাবে উচ্চারিত হোক, তার নাম গ্রহীতাকে অবশ্যই উদ্ধার করবে। অর্থাৎ যেভাবেই নাম যাক না কেন তা অবশ্যই তাকে উদ্ধার করবে। আর হেলনার নামাভাস হচ্ছে হেলায় নাম ই করা। হেলায় নাম হচ্ছে মানে আমি নাম ইয়ে করছি কিন্তু আমার মধ্যে কোনো ইয়ে নেই, মানে হেলায় অবহেলা করছি নামটাকে। ওকে, এইভাবে আমরা অনেক সময় হেলনাম করতে পারি। আর কি আছে, নাম অপরাধ তো বললাম। নাম অপরাধের মধ্যে নাম ভজনের তিনটি স্তর আগে বললি। প্রথমে আসে নাম অপরাধ, অর্থাৎ এখানে আমরা নাম যখন জপ করতে থাকি তখন অপরাধ হতে থাকে। আমি বললাম অনেক রকম অপরাধ রয়েছে, তার মধ্যে সবথেকে বড় যে অপরাধ হয় হচ্ছে নাম জপের সময় অন্য কিছু চিন্তা করা, যেটা আমি বললাম হচ্ছে কত নম্বর নাম অপরাধ, সেটা হচ্ছে নাম বলে পাপ বুদ্ধি। নাম বলে পাপ বুদ্ধি অনেক সময় অনেকের হতে পারে, কিন্তু ওই যে ওটা ইয়ে কোথায় যেন অহং মম ভাব, এইটা হতে পারে। এই নাম অপরাধটা আমাদের হয়। তো এরপরে আসে হচ্ছে নামাভাস, অর্থাৎ নাম অপরাধ থেকে মুক্ত হতে হতে আর এরপরে আসে নামাভাস, অর্থাৎ এটা মোটামুটি গ্যারান্টেড, মানে গ্রহণ করা যায়। তারপরে আসে হচ্ছে শুদ্ধ নাম। আর যখন বলে না যে শুদ্ধ সমস্ত নাম বলে সমস্ত পাপ ক্ষরণ হয়, সেটা অ্যাকচুয়ালি শুদ্ধ নামের ক্ষেত্রেই প্রযোজ্য। নাম অপরাধ বা নামাভাস স্তরে আপনি নাম করছেন কিন্তু এতে পাপ ক্ষয় হচ্ছে না, মানে সমস্ত পাপ ক্ষয় হচ্ছে না এবং ভগবানের প্রতি দিব্য প্রেমও অর্জন করা যাচ্ছে না। কিছু কিছু পাপের যে বীজ আছে সেগুলো হয়তো নষ্ট হতে পারে, বাট শুদ্ধ নামেই একমাত্র সেই ক্ষমতা আছে যা আপনাকে সমস্ত পাপ থেকে মুক্তি দিতে পারে। তো সেটা অনেক দিন পরে হয়। এছাড়াও এখানে আর কি দেওয়া আছে দেখি। আচ্ছা, এখানে কিছু আমাদের আচার্যদের, আমাদের বিখ্যাত কিছু ভক্তদের কাহিনী আছে, যেমন বিল্বমঙ্গল ঠাকুর, তার কাহিনী তো আমরা সবাই শ্রবণ করা উচিত। তিনি কীভাবে লম্পট যেমন জীবনযাপন করতেন, তারপরে সেখান থেকে তিনি শুদ্ধ ভক্ত হয়েছিলেন। আর সেই কথাটা আমাদের দেওয়া হয়েছে, সেই কাহিনীটা আমাদের শোনা উচিত। ভক্ত কাহিনী শোনার এই একটা ভালো ওষুধ বলতে পারেন, যে ওষুধের মাধ্যমে আমরা আমাদের নিজেদের জীবনে প্রয়োগ করতে পারি প্র্যাকটিক্যাল। এছাড়া অব্যর্থ ওষুধ হিসাবে এখানে দেখা হয়েছে যে নামের মহিমা, নামের মহিমা। আপনি আমাকে জাতক দেখুন তো, আমার কপালে কি ভালো মন্দ ফল আছে? এটার কোনো আবশ্যকতা নেই, এটা চলে গেছে। তুমি হয়তো মরে যেতে, কিন্তু তুমি বেঁচে রয়েছো। এটা কেমন কথা? এটা কেমন করে সম্ভব হলো? কারণ তুমি ভগবানের দিব্য নামে শরণে এসেছো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নামাভাসে এরকম ফল আছে, সমস্ত অনর্থ দূরীভূত হয়ে যায়। আরও অনেক ব্যাপার রয়েছে এই বইটাতে, আমি ডিটেলে যাচ্ছি না। এবং প্রেম নাম সংকীর্তন রয়েছে, আমি আমার ভাব নেই এবং আমার মনে হয় এই বইটা অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ একটা বই। যারা নাম নিয়ে স্ট্রাগল করছেন, নামের মহিমা সম্বন্ধে যারা অবগত নন, তারা অবশ্যই এই বইটা কিনুন। এই বইটা কিন্তু খুব সুন্দর লেগেছে আমার, অত্যন্ত ভালো লেগেছে এবং সঠিক সময়ে বইটা আমি পেয়েছি। নাম নিয়ে আমিও খুব স্ট্রাগল করছি এবং সেই ক্ষেত্রে আপনাদের বলবো যে আপনারা যারা স্ট্রাগল করছেন তারাও এই নাম এর বইটা সংগ্রহ করুন। আমি প্র্যাকটিক্যালি যেটা অভ্যাস করি সেটা আপনাদের শেয়ার করছি, যদি আপনাদের সাহায্য আসে। সেটা হচ্ছে আমি সকালবেলা স্নান করার পরে ৮ মালা জপ করার চেষ্টা করি। যদি ৮ মালা কোনো কারণে না হয় সেক্ষেত্রে ৪ মালা অন্তত করি। তারপরে দুপুরবেলা স্নান করার পরে খাওয়ার আগে, স্নান করার পরে সবাই খেতে বসে, আমি স্নান করার পরে খাওয়ার আগে ৪ মালা জপ করে নিই। তারপরে সন্ধ্যাবেলা কোনো কোনো দিন হয়, কোনো কোনো দিন হয় না। কিন্তু সন্ধ্যাবেলা যদি হয় তো সেক্ষেত্রে ৪ মালা করা হয়। আর নাহলে একবারে রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে তখন ৪ মালা করে নিই। তাহলে ৮, ৪, ৪ এইভাবে ১৬ মালা জপ করি। আচ্ছা, যদি সকালে কোনো দিন ৪ মালা হয় তাহলে সেটা পরবর্তীকালে দুপুরে ৪ আর দিয়ে ৬ মালা, আর রাত্রেবেলা ৪ আর দিয়ে ৬ মালা, ৬, ৬ ১২ আর ৪ ১৬, এইভাবেও কমপ্লিট করে দিয়ে চেষ্টা করি। আচ্ছা, কোনো কোনো দিন হয়তো শরীর খারাপ হলো, জ্বর, কাশি, সেক্ষেত্রে হয়তো নাম বাদ পড়ে যায়। সেক্ষেত্রে চেষ্টা করি যে যাতে সম্ভব কমপ্লিট করার, বাট হয় না সবসময়। বাট তবুও এইভাবে আপনারা এই পদ্ধতিতে করতে পারেন। এই পদ্ধতিতে করলে অবশ্যই আপনাদের যে দিনের ১৬ ঘন্টা, এই সরি, এই যে ২৪ ঘন্টার মধ্যে আপনারা নামের জন্য সময় বের করতে পারবেন। কারণ এটা আমি খেয়াল করে দেখেছি, আমি যে বলছিলাম না, প্রথমত আমি ভাবতাম যে নামে হয় সময়, নাম করার সময় নেই, অত চাপের মধ্যে কী করে করবো। কিন্তু ধীরে ধীরে আমি ভালো করে ভাবলাম, একটু দেখলাম যে আমার জীবনে এমন অনেক ঘটনাই তো ঘটছে যেগুলোতে আমি প্রচুর অহেতুক সময় ব্যয় করছি। সেগুলো আমার যদি সময় না থাকে তাহলে এই সময়গুলো ব্যয় করছি কোত্থেকে আসছে? তো আমি তবে ভাবলাম যে নাম করতে তো বেশি লাগে না, ৪ মালা জপ করতে বড় জোর ১৫ মিনিট ২০ মিনিট লাগে। তো আমি ভাবলাম এই ২০ মিনিট কি আমি বের করতে পারি না এত দিনের থেকে? ২০, ২০ ৪০ আর হচ্ছে ২০, ৩ ২০ ৬০, ১ ঘন্টা বের করতে পারি না ২৪ ঘন্টার মধ্যে থেকে। তখন আস্তে আস্তে চেষ্টা করেছিলাম এবং ধীরে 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 আমি সেই স্তরে পৌঁছানো পেলাম। দেখলাম যে আমার আস্তে আস্তে আমি যদি একবার নিজের মনকে এইভাবে এই দিকে নিয়ে আসি তাহলে অবশ্যই আমি নিজেকে উন্নতি করতে পারবো। তারপরে আমি আস্তে আস্তে বুঝতে শুরু করলাম যে হ্যাঁ, এটা হতে পারে। এবং আমি দেখলাম যে আমার যে ভুল ত্রুটিগুলো ছিল সেগুলো ছিল একমাত্র যে নাম সম্বন্ধে অবহেলা করা। আমার মন বারবার আমাকে নাম যখনই করতে দিতাম অন্য কোনো যে কোনো জিনিস ভাবাতো যে নাম করো না, এ করো না। মানে নাম না করার জন্য যত রকমের যে কুযুক্তি সাজে না, ঠিক নাম করার আগে আগে উপস্থিত হতো। সারাদিন হয়তো হতো না, নাম করার আগে আগে উপস্থিত হতো। আমি আস্তে আস্তে এগুলো বুঝতে শিখলাম এবং ধীরে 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 উন্নতি করার চেষ্টা করতে লাগলাম। আরও হয়তো উন্নতি করতে হবে, আরও হয়তো ভালো হতে হবে। কারণ ১৬ মালা তো অবশ্যই এটা হচ্ছে বেসিক, এটা করতেই হবে। কিন্তু ১৬ মালা যদি বেশি হয়, ২০ মালা, ২৪ মালা, তাহলেও খুব ভালো হয়। তবে হ্যাঁ, অবশ্যই খুব বেশি চাপ করাও না। এমন নয় যে ২৪ মালা করতে গেলেন বাকি গুরুত্বপূর্ণ সেবা বাদ চলে গেল। বাড়িতে বৈষ্ণব এসছে, আপনি সেবা না করে নাম করে যাচ্ছেন। আগে বৈষ্ণব সেবা করতে হবে। কারণ নাম করছি কেন? ভগবানের সন্তোষ বিধানের জন্য। আর ভগবান সবথেকে বেশি খুশি কিসে হয়? যখন আপনি কোনো ভক্তকে সেবা করবেন, তাদের প্রতি যে দায়িত্ব সেগুলো পালন করবেন। তো নাম করতে গিয়ে ভক্তের প্রতি দায়িত্ব অবহেলা করা ঠিক না। ভক্ত সেবা করা গুরুত্বপূর্ণ।
বা নাম যদি করেনও সেক্ষেত্রে গুরুদেব যদি আসে তাহলে নামটাকে স্টপ করে গুরুদেবের সেবাটা করা উচিত। কারণ গুরুদেবকে অবজ্ঞা করে নাম করলে কৃষ্ণ নিশ্চয়ই খুশি হবে না। তো এগুলো কিছু আমার ব্যক্তিগত মানে অনুভূতি, আর কিছু আমি গ্রন্থ পড়ে জেনেছি, এগুলো আপনাদের জানিয়ে দিলাম। তো অবশ্যই যদি কারোর সাহায্য লেগে থাকে নিচে কমেন্ট করবেন, আমি খুব খুশি হব। হরে কৃষ্ণ।